মতিসি আমি আপনার জন্য কাঠালের বার্গার করেছি আপনি খেয়ে বলুন তো আপনার কেমন লাগতেছে তোমার হাতের কাঠালের বার্গারই আমার কাছে অমৃত লাগতেছে তাই না কি মতিসি তাহলে মজা করে খান এরপর আমি আপনার জন্য কাঠালের কাবাব বানিয়ে দেব ভেতরে কে রে কোন বেত তাড়াতাড়ি বের হ হাসিনা জি আমি ভেতরে ও মোদিজি প্লিজ তাড়াতাড়ি বের হন আমার খুব বিষ পেয়েছে কোথ কি গন্ধ মোদিজি আপনি কি খেয়েছেন এতো গন্ধ কেন আমি তো তোমার হাতের বানানো কাঁঠালের বার্গার খেয়েছি মোতিজি আমি না আপনার গার্লফ্রেন্ড প্লিজ তাড়াতাড়ি বের হন আগে নিজে বাসলে গার্লফ্রেন্ডের নাম